আটা দিয়ে তুলোর মতো সফট পাউরুটি রেসিপি শেয়ার করব। আপনারা চাইলে এই পাউরুটিগুলো কিন্তু বাচ্চাদের টিফিনে দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। তাছাড়া বিকালের নাস্তায় চায়ের সাথে এই পাউরুটিটা খুব ভালো লাগবে খেতে। কোনো রকম ইলেকট্রিক ওভেন ছাড়াই খুব সহজভাবে এই রেসিপি কিভাবে তৈরি করে নিতে পারবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো একটা মিক্সিং বোলে হাফ কাপ নিয়ে নিয়েছি কুসুম গরম পানি, 1/3 কাপ দিয়েছি চিনি, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। পানিটা কিন্তু কুসুম গরম পানি হতে হবে, ঠান্ডা পানি অথবা ফুটান্ত গরম পানি নেওয়া যাবে না। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে 2 কাপ দিয়ে দিচ্ছি আটা। আপনারা চাইলে কিন্তু আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। রুম টেম্পারেচারে থাকা একটা ডিম দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালো করে একসাথে মাখিয়ে নিতে হবে। এখন এখানে আরও উঁচু হাফ কাপ দিয়ে দিচ্ছি আটা। এখন সব কিছু আবারও খুব ভালো করে একসাথে মেখে নিচ্ছি। কিছুক্ষণ মাখার পরে হাতের ভিতর দেখবেন এরকম একটা স্টিকি ভাব হবে। এ পর্যায়ে সামান্য কিছুটা তেল মেখে এটা আরও একটুখানি মেখে নিতে হবে, তখন দেখবেন এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো আটাটা মাখার পরে সামান্য একটু তেল উপর থেকে ব্রাশ করে ঢাকনা দিয়ে ঢেকে এটা 2 ঘন্টার জন্য রেখে দিচ্ছি। ফিরে এলাম 1 ঘন্টা পরে। যেহেতু আমার হাতে 2 ঘন্টার মতন সময় ছিল না, আমার অন্য কাজের একটু চাপ ছিল, এজন্য 1 ঘন্টার মধ্যেই আমি এটা মেখে নিচ্ছি। হাত দিয়ে চেপে প্রথমেই ডো থেকে এর বাতাসগুলো বের করে নিয়েছি। দেন খুব ভালো করে আরেকবার মথে নিয়ে এর থেকে ছোট ছোট লেচি কেটে নিব। যে ডোটা আমি তৈরি করেছি এর থেকে আমার টোটাল 12টা এরকম ছোট ছোট ডো হয়েছে। এখন নর্মাল খাতার কাগজ আছে, আমার বাচ্চার স্কুলের লেখার কাগজ, সেটা নিয়ে নিয়েছে। আর উপর থেকে হালকা একটু তেল মেখে নিচ্ছি। দেন একটা করে ডো হাতে নিয়ে এভাবে উল্টো করে পেঁচিয়ে পেঁচিয়ে নিতে হবে। এখন এই কাগজের উপরে চারিপাশ ঘুরিয়ে আমি একটা ফুলের মতো তৈরি করে নিচ্ছি, যাতে দেখতে একটা ফুলের মতো লাগে। তবে আপনারা চাইলে কিন্তু এটা আলাদা করেও ভেজে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। তো সবগুলো এভাবে আমি বানিয়ে নিয়েছি। টোটাল 2টা ফুল আমার এখানে হয়েছে। এখন তেলটা সামান্য গরম হওয়ার পরে এর উপরে এই কাগজ সহই দিয়ে দিলাম। আর তেলটা কেমন গরম কাছ থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তেলে দেওয়ার পরে এরকম হালকা বাবল উঠবে। খুব বেশি তাপে ভাজলে কিন্তু রুটিগুলো প্রথমেই পুড়ে যাবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। উল্টে দিয়ে এখন এই কাগজটা এভাবে তুলে নিচ্ছে। আর এটা কিন্তু খুব ইজিভাবেই উঠে আসে। চুলার আঁচ লো করে দিয়ে এটা ধীরে ধীরে ভেজে নিতে হবে, তাতে করে কালারটাও খুব সুন্দর আসবে আর ভেতর থেকেও খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। তো এই তো ব্রেডগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন উপর থেকে আমি আমার হোমমেড বাটার ব্রাশ করে দিচ্ছি, এতে করে সুন্দর ফ্লেভার অ্যাড হবে আর খেতেও খুব ভালো লাগবে। আপনাদের হাতের কাছে যদি বাটার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে ঘিও ব্রাশ করে দিতে পারেন। আর বাটার অথবা ঘি ব্রাশ করার পরে এর ফ্লেভারটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। আর দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে আর ভিতরটা কতটা ফ্লাফি হয়েছে।
অনেকেই মনে করতে পারেন তেল দিয়ে ভাজলে এর ভিতরে তেল ঢুকে যাবে, এজন্য আপনাদেরকে আমি কয়েকটা ছিঁড়ে দেখাচ্ছি যে দেখেন এর ভিতরে কিন্তু এক ফোঁটাও তেল ঢুকে নাই। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।